আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
জি শাহেক, আমি একটা প্রশ্ন করতাম যে আমার হাজবেন্ডের একটা মুদি দোকান আছে।
জি।
আমি সরি, বাংলাদেশ থেকে বলছি, ঢাকা থেকে।
হুম।
ওই দোকানে পাশাপাশি বিকাশ, নগদ এগুলার ব্যবসা করে। এখন এই ব্যবসাটা জায়েজ কিনা এটা নিয়ে আমার একটু সন্দেহ।
কিস কিসের দোকান আছে?
মুদি মুদি মাল বেচে, পাশাপাশি বিকাশে।
মুদিখানার দোকান। মুদিখানার দোকান বিকাশ করে?
জি।
বিকাশ বাংলাদেশের মধ্যে যদি হয় তো আমি ভালো, যারা বাংলাদেশের দায়ী তাদের সাথে মত বিনিময় করেছি, তারা বলছে যে বিকাশের পারমিশন আছে সরকারিভাবে দেশে, লোকাল, জাতীয় পর্যায়ে মানে সেখানকার, কিন্তু ইন্টারন্যাশনাল বিকাশ যেমন সৌদি আরব থেকে বা অন্যান্য দেশ থেকে এটা বৈধ নয় আইনত। সুতরাং বিদেশি বিকাশ যেহেতু সরকার পারমিশন দিচ্ছে না, দুই দেশের কোন একটি সরকার যদি পারমিশন না দেয় ক্ষতিগ্রস্ত তারা, এটা জায়েজ নয়। বাকি কথা হলো যে যদি দেশের মধ্যে হয় আর সরকারের পারমিশন থাকে তো অসুবিধা নেই, জায়েজ। আল্লাহ তাআলা আলাম।
জাযাকাল্লাহ খায়ের শেখ। আম, এক্ষেত্রে একটা জাস্ট প্রশ্ন ছিল, কিছু অ্যাপের মাধ্যমে আমরা যেটা জানি যে বিদেশ থেকেও বিকাশের অপশন আছে, এটা কি যদি অ্যাপের মাধ্যমে হয় সেটাও কি আহ, প্রশ্নবদ্ধ হবে না?
অ্যাপের মাধ্যমে অ্যাপ অ্যাপ অ্যাপগুলি তাহলে অ্যালাউ আছে সে দেশে, নাকি সরকারের চোখে ধুলা দিয়ে করা হচ্ছে ভিপিএন এর মতো?
ঠিক আছে। জি জি। না এটা না এটা এটা ব্যাংকের মাধ্যমেই যায়, কিন্তু সেটা বিকাশের অপশন আছে আর কি, যতটুকু আমি জানি আর কি।
ব্যাংকের মাধ্যমে যদি হয় তাহলে অসুবিধা নেই, তাহলে তাহলে তো আপনি তো সরকারের চোখে ফাঁকি দিলেন না, হ্যাঁ ধোকা দিলেন না, মান গাশানা ফালাইস মানে ধোকা দিলেন না, বুঝা গেছে।
জাযাকাল্লাহ।